নমস্কার বন্ধুরা, welcome back to our channel SARKARI JOB UPDATE, SARKARI job update in West Bengal YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। তো RPF constable latest notification সমস্ত কিছু তোমাদের সমস্ত কিছু বলবো। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে, ঠিক আছে? এখানে দেখো তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ শূন্যপদ সংখ্যা পুরুষ প্রার্থীদের জন্য 1688টি, মহিলা প্রার্থীদের জন্য 337টি এবং এক্স সার্ভিসম্যান যারা রয়েছে তাদের জন্য টোটাল শূন্যপদ রয়েছে 225টি। সমস্ত কিছু ডিটেলসে এই ভিডিওতে বলবো। চলো তার আগে আমরা নোটিফিকেশনটি দেখে নিই। চলো তো procedure for recruitment of sub inspector and constable in RPF এবং RPSF, ঠিক আছে? তোমাদের একটা কথা এখানে স্পষ্টত বলে রাখছি, তোমরা যারা WBP কনস্টেবলের জন্য অথবা WBP sub ইন্সপেক্টরের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের কাছে বলে রাখি, তোমরা কিন্তু এই শূন্যপদটার জন্য সকলে প্রত্যেকে আবেদন করবে। শুধুমাত্র এখানে যে ক্রাইটেরিয়াটা বেশি রয়েছে সেখানে হচ্ছে ফিজিক্যাল, ঠিক আছে? তোমরা জানো WBP কনস্টেবলের ক্ষেত্রে যেটা 1600 মিটার রান থেকে 6 মিনিট 30 সেকেন্ডে কমপ্লিট করতে হয়, সেটা এখানে করতে হবে তোমাদের 5 মিনিট 45 সেকেন্ডের মধ্যে, ঠিক আছে? কিন্তু এসআইয়ের ক্ষেত্রে আলাদা। এটা আমি শুধুমাত্র RPF কনস্টেবলের কথা বলছি। একটা লেটেস্ট নোটিফিকেশন তোমরা এখানে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, যেখানে ডিটেল মেড অফ ভ্যাকান্সি বার করে দেওয়া হচ্ছে এবং এখানে তোমরা যারা ভালো করে দেখতে পাচ্ছ যে টোটাল যেখানে যে শূন্যপদের কথা বলছে, the current round of recruitment is being done for filling up, যেখানে 2000টা শূন্যপদ থাকবে কনস্টেবলের জন্য এবং 250টা শূন্যপদ থাকবে সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে। কিন্তু তোমাদের কথাটা বলে রাখি, এই 1 নম্বর পয়েন্টে দেখতে পাচ্ছ, number of vacancies to be filled shall be decided by the Ministry of Railways from time to time, অর্থাৎ এই সমস্ত যে শূন্যপদগুলো আছে পূরণ করা হবে যেটা ডিসাইড করবে মিনিস্ট্রি অফ রেলওয়েজ সময় অনুসারে, from time to time. Current round of recruitment মানে বর্তমানে যে রিক্রুটমেন্ট কারেন্ট রাউন্ড যে তথ্য রয়েছে সেই তথ্য অনুসারে দেখছি। তোমরা একটা ভালো করে জিনিস লক্ষ্য করো যে ALP অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট টেকনিশিয়ানের ক্ষেত্রে যে রিক্রুটমেন্টগুলো বর্তমানে আসছে সেটা কিন্তু কারেন্ট ইয়ার ধরে, যেহেতু এটা অ্যানুয়াল প্রত্যেক বছর বছরভাবে এখন পরের থেকে তৈরি করা হবে, নতুন শূন্যপদ আসবে, তো সেক্ষেত্রে শূন্যপদটা কিন্তু অনেকটা কমে গেছে, তাই না? তো আরেকটা প্রশ্ন যেটা প্রত্যেক প্রার্থী আমাকে করছে বা দেখছি বিভিন্ন জায়গায় দেখছি যে আরআরবির যে অ্যানুয়াল ক্যালেন্ডার প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু RPF Constable বা এসআইয়ের কথা কোথাও উল্লেখিত নয়, ঠিক আছে? তোমরা যদি অফিসিয়ালভাবে যে প্রকাশিত হয়েছে যে annual calendar for RRB recruitment, সেখানে তোমরা দেখতে পারবে সেখানে এএলপি টেকনিশিয়ান, NTPC, JE এবং লেভেল 1 অর্থাৎ গ্রুপ ডির এক্সামে সমস্ত রকমের কাঠামো দেওয়া আছে, কবে থেকে শূন্যপদ আসতে পারে সমস্ত কিছু কিন্তু দেওয়া রয়েছে, কিন্তু RPF এর সেখানে কিন্তু কোনো রকম উল্লেখিত নেই। তো সেক্ষেত্রে প্রত্যেক প্রার্থীর মনে একটা প্রশ্ন আছে, তাহলে কি RPF এর শূন্যপদ কি এবছর আসবে না কিংবা প্রত্যেক বছর কি বেরোবে, এরকম একটা সন্দেহ প্রত্যেকের মনে রয়েছে। কিন্তু তোমাদের একটা কথা বলে নিই, এই যে RPF এর recruitment প্রসেস RRB, দেখো RRB শুধুমাত্র এখানে একটি মাত্র জিনিস কন্ডাক্ট করবে, সেটা হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট, যেটা কন্ডাক্ট করবে হচ্ছে railway recruitment board RRB। কিন্তু বাকি যে দুটি ফেজ রয়েছে, ফেজ 2 এবং ফেজ 3, যেখানে রয়েছে পিইটি এবং PMT, physical efficiency test এবং ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট যেটা কন্ডাক্ট করবে হচ্ছে আরপিএফ, এবং ডকুমেন্ট ভেরিফিকেশন যেটা কন্ডাক্ট করবে হচ্ছে আরপিএফ, ঠিক আছে? সেটা কিন্তু আরআরবি কন্ডাক্ট করবে না, শুধুমাত্র সিবিটি এক্সামটা আরআরবি কন্ডাক্ট করবে, বাকি দুটো যে ফেজ আছে সেটা কন্ডাক্ট করবে হচ্ছে আরপিএফ। সে কারণে কিন্তু অ্যানুয়াল যে ক্যালেন্ডার দেওয়া হয়েছে ফর আরআরবি রিক্রুটমেন্ট, সেখানে কিন্তু আরপিএফ এর কথা উল্লেখিত নেই। ভ্যাকান্সিটা আসবে এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ, এখানে কত শূন্যপদ, শূন্যপদ কি বাড়তে পারে? অবশ্যই শূন্যপদ বাড়তে পারে, বাড়ার সম্ভাবনা রয়েছে। লাস্ট রিক্রুটমেন্ট তোমরা দেখেছিলে 2000 সম্ভবত 18-19 ছিল, যেখানে প্রায় 8000 শূন্যপদ ছিল, 8000 প্লাস শূন্যপদ ছিল। আমরা এক্সপেক্ট করছিলাম এবছরও 7 থেকে 9 হাজারের মধ্যে শূন্যপদ আসবে, কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে কারেন্ট রাউন্ড যে এখানে লেখা আছে the current round of recruitment, যেটি শূন্যপদ 2250টি কেবলমাত্র কনস্টেবল এবং এসআইয়ের ক্ষেত্রে। তো এক্সপেক্টেড রয়েছে এই ভ্যাকান্সিটা কিন্তু বাড়ার, একটা জিনিস। আরেকটা বলছি, এখানকার যে বয়সটা তোমরা প্রত্যেকে জানো, এক্ষেত্রেও কিন্তু বয়স বাড়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ এএলপি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের যে নোটিফিকেশন প্রকাশিত হয়েছিল, তারপর কিন্তু আরআরবির তরফ থেকে লেটেস্ট একটা অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশ করা হয়, যেখানে কিন্তু 3 বছরের এজ রিল্যাক্সে ছাড় দেওয়া হয়। সেক্ষেত্রে তুমি লক্ষ্য করেছো, এই নিয়ে একটা ভিডিও কিন্তু করে দেওয়া হয়েছে। কিন্তু আমি যদি এক্ষেত্রে বলি, কনস্টেবল ক্ষেত্রে আরপিএফদের ক্ষেত্রে 18 থেকে 25 বছর এবং সাব ইন্সপেক্টরদের ক্ষেত্রে 20 থেকে 25 বছর। তো সেদিক থেকে যদি আমি দেখি 3 বছর, তোমরা জানো মাঝখানে করোনা হয়েছিল, সে কারণে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস হয়নি। তো সেক্ষেত্রে 18 থেকে 25 হয়ে প্লাস 3, অর্থাৎ 18 থেকে 28 এবং 20 থেকে 28, সেটা সম্ভব হলেও হতে পারে। যেহেতু এলপির ক্ষেত্রে আমরা দেখেছি সেখানে কিন্তু 3 বছরের বয়সের ছাড় আমরা দেখেছি। তো সেক্ষেত্রে যখন অফিসিয়ালভাবে নোটিফিকেশন প্রকাশিত হবে RPF Constable এবং এসআই, অবশ্যই তোমাদের সাথে আমি সেটা শেয়ার করার চেষ্টা করব। এবং হাইট নিয়ে কেউ ভয় পাবে না, আমি আবারও বলছি, যারা ডাব্লিউপি কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই এই পরীক্ষার জন্য প্রিপারেশন নাও, কারণ ডাব্লিউপির ক্ষেত্রে হাইট লাগে 167 সেন্টিমিটার, কিন্তু আরপিএফ এর ক্ষেত্রে তুমি যদি ইউআর ওবিসি প্রার্থী হয়ে থাকো 165 সেন্টিমিটার হয়ে থাকে, তুমি অবশ্যই এখানে আবেদন করতে পারবে। এসসি এসটি প্রার্থী হয়ে থাকলে 107 সেন্টিমিটার এবং মেয়েদের ক্ষেত্রে ইউআর ওবিসি প্রার্থী হয়ে থাকলে 157 সেন্টিমিটার এবং এসসি এসটি প্রার্থী হলে 152 সেন্টিমিটার। অর্থাৎ হাইট নিয়ে তোমাদের কারো চিন্তা করার দরকার নেই। যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা এখানে ফ্যাক্টর করে সেটা হচ্ছে আমাদের ফিজিক্যালটা, ঠিক আছে? ফিজিক্যালটা কিন্তু RPF Constable ক্ষেত্রে একটু টাফ রয়েছে ডাব্লিউপি কনস্টেবল এই শূন্যপদের তুলনা, এই রিক্রুটমেন্টের তুলনায় কোথাও টাফ রয়েছে। এখানে কিন্তু শুধু দৌড় নয়, দৌড়ের পাশাপাশি লং জাম্প এবং হাই জাম্প এই দুটা কিন্তু রয়েছে, এটা আমাদের মাথায় রাখতে হবে। দৌড়টা হচ্ছে কনস্টেবলের ক্ষেত্রে 1600 মিটার দৌড় করতে হবে 5 মিনিট 45 সেকেন্ডের মধ্যে এবং লং জাম্প 14 ফিট এবং হাই জাম্প যেটা রয়েছে কনস্টেবলদের ক্ষেত্রে 4 ফিট। মহিলাদের ক্ষেত্রে যেটা করতে হবে 800 মিটার দৌড়, তোমরা দেখতে পাচ্ছ মহিলাদের ক্ষেত্রে 3 মিনিট 40 সেকেন্ডের মধ্যে এবং লং জাম্প 9 ফিট এবং হাই জাম্প রয়েছে 3 ফিট, ঠিক আছে? অর্থাৎ আমি একটা জিনিস তোমাদের পরিষ্কার করে বলে রাখছি, এক্ষেত্রে আরপিএফ কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু ফিজিক্যালটা একটু কিন্তু ভালোই টাফ রয়েছে। তুমি যদি হাই জাম্প, লং জাম্প কিংবা রান তোমার যদি ভালো হয়ে থাকে, আমি তোমাকে প্রত্যেকে বলছি শুধু ফোকাস দেওয়া হচ্ছে সিবিটি এক্সামের উপর, ভালো করে পড়াশোনার প্রিপারেশন নাও, তাহলে কিন্তু চাকরিটা তোমার অবশ্যই, চাকরিটা তুমি অবশ্যই পাবে। কারণ এখানে যে সিলেবাস রয়েছে এখানে কেমন কোশ্চেন আসবে দেখো, টোটাল কোশ্চেন থাকবে হচ্ছে 120টা, কনস্টেবলদের ক্ষেত্রে ধরছি, সময় থাকবে 1.5 ঘন্টা, যেখানে 50টা জেনারেল অ্যাওয়ারনেস, জিকে, সায়েন্স সমস্ত কিছু, অঙ্কের থেকে 35 নাম্বার, রিজনিং থেকে 35 নাম্বার। এবং সাব ইন্সপেক্টরের কথা বলতে গেলে সেম একইভাবে 120টা কোশ্চেন থাকবে, সময় থাকবে 90 মিনিট, 50, 35, 35, সেম একইভাবে কিন্তু রয়েছে, ঠিক আছে। অর্থাৎ তুমি যদি ফিজিক্যাল দিক থেকে, তুমি যদি ফিজিক্যালি যেগুলো রয়েছে, যেগুলো বললাম তোমার হচ্ছে run, high jump, long jump, এগুলো যদি তুমি ভালো হয়ে থাকো বা তুমি যদি বেটার হয়ে থাকো, তাহলে কিন্তু তুমি এই চাকরিটার জন্য জোর গলায় প্রস্তুতি শুরু করে দাও। এক্ষেত্রে কিন্তু হাইটের আমি আশা করছি, এক্সপেক্ট করছি, এক্ষেত্রে হাইটের ক্ষেত্রে কারো কোনো সমস্যা হবে না, রানের ক্ষেত্রেও অনেকেরই সমস্যা হবে না। দেখো যারা কন্টিনিউ রান করে, যাদের একটা জিডি কনস্টেবল বা বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিয়ে থাকে, তাদের ক্ষেত্রে রানের সব সুবিধা হবে না। হাই জাম্প, লং জাম্পটা একটু প্র্যাকটিস করতে হবে তোমাদের ভালো করে, ঠিক আছে, প্রপারভাবে গাইড নিয়ে প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু এক্ষেত্রে তুমি একটা সুযোগ পেতে পারো এবং তোমাকে একটু পড়তে হবে, জাস্ট এতটুকুই ছিল লেটেস্ট আপডেট, তোমাদের জানিয়ে দিলাম। আরও যখন আমরা আপডেট পাবো অবশ্যই সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো এতটুকুই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ।